একদিকে সমুদ্র, একদিকে পাহাড়, কি অদ্ভুত সৌন্দর্য, সুবহানাল্লাহ। মনে মনে একটা গান মনে পড়ছে, আকাশ কেন কাঁদে, মন ছুটি চায়, ময়ূরপঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে তার থেকেও শত শত গুণ বেশি সুন্দর ছিল কাছ থেকে দেখা। আসলে প্রকৃতির সৌন্দর্যটা উপলব্ধি করার বিষয়। এত সুন্দর মুগ্ধ করা প্রকৃতি, সুবহানাল্লাহ। ভালোবাসার আকাশ ঝকঝকে নীল, অসীম নীল। দূরে ডানা মেলে উঠছে শঙ্খচিল। দূরে মাঝে মাঝে চিল দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে প্লেনও দেখতে পাচ্ছি। স্নিগ্ধ সকালে এমন সুন্দর পরিবেশে প্রিয় মানুষের জন্য অপেক্ষা করতেও যেন ভালো লাগে। আনমনে সাগর পানে উদাস হয়ে তাকিয়ে থাকার সময় কিন্তু এখন আর নেই। যা সময় ফেলে এসেছি সেটাই ভালো সময় ছিল। এখন যা অতিবাহিত করছি সময়, এটাও ভালো সময়। শুধু অতীত নিয়ে পড়ে থাকলে কী বা হবে বলো? কিন্তু আমরা সব সময় অতীত নিয়েই মন খারাপ করি। অতীত তো অতীতের মতোই চলে যায়। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েই সামনে এগিয়ে যেতে হয়। এই জায়গাটায় যখন বসেছিলাম, দূরে দেখছিলাম কিছু মানুষ মাছ ধরছে, অনেক দূরে, দেখা যাচ্ছে না। মনে হচ্ছিল ওদের মাছ ধরাটা যেয়ে দেখি, সাগর থেকে কিভাবে জাল দিয়ে মাছ ধরছে। কিন্তু ওদেরকে যত কাছে মনে হচ্ছে ওরা কিন্তু অত কাছে ছিল না। আমার এখান থেকে যেতে অনেক দূর সময় লাগতো, অনেকক্ষণ সময় লাগতো আমার কাছ থেকে যেতে। এই যাওয়া আসা এত দূর হাঁটতে হাঁটতে এই হাঁটার ভয়েই আমি গেলাম না। এখন হাঁটতে খুব ভয় পাই। যাই হোক, এত সুন্দর একটা পরিবেশে ছিলাম, অনেকক্ষণ সময় ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।